ইয়া করো কি লেখা। আসসালামু আলাইকুম। দেখেন আপনারা এখানে সব এই এই কোনো চিটিং চলবো না, কোনো চিটিং মিটিং কোনো কিছু চলবো না।
মামি মামি
সবাই সুন্দর মতন দশটা ফুচকা খাইতে হইব। আগে খাই কি টাইম দেবো এক মিনিট, এক মিনিটের ভিতরে দশটা ফুচকা খাইতে হইব।
এক মিনিট হইব না।
যে হাইরা যাবো গা হাইরা আমগো সব কথা শুনবো। যেমন এই কামের বেটি হাইরা যাবো গা, এই কামের বেটি হাইরা গেলে হ্যাঁ টক সব খাইতে হইব, সব কিছু শেষ করতে হইব, সব কিছু শেষ করতে হইব, যা দিছে তা সব শেষ
আমি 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 শিখাই
এই যে এই যে এই যে টাইম
করতে হইব। আমাদের টাইম শুরু হয়েছে,
না।
শুরু হইব,
খারাপ এই যে টাইম শুরু হইব, টাইম শুরু হইলেই খাওয়া শুরু করবা।
আরে সোনিয়া নাই, সোনিয়া যাবে মনে গেছে গা।
টাইম স্টার্ট করলাম,
হ্যাঁ
করো।
সবাই রেডি? এই নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
হ্যাঁ
এই টাইম স্টার্ট। এক মিনিটের ভিতরে খাইতে হইব গাইজ, এক মিনিটের ভিতরে। সুমাইরা দেখি সুমাইয়া কেমনে খাইতেছে, সুমাইয়া গপ গপা খায়, শাহান কেমনে খাইতেছে। শাহান তো ডাইরেক্ট মুখে দিয়ালে স্যার, এই ব্যক্তির খবর কি? এক মিনিটের ভিতরে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এক মিনিটও না, এটি খাই লাগবে, যদি রাক্ষস এক মিনিটের ভিতরে খাওয়া যাবো না।
এই আসতে নাই, সোনিয়া লাইনে নাই।
তাড়াতাড়ি খা। সুমায়া ফার্স্ট হয়ে গেল, সুমায়ার আর চারটা আছে, তিনটা আছে। হায় হায়, আমার জামাই এতক্ষণ এই ব্যক্তি খুব রিল্যাক্সে খাচ্ছিল, কিন্তু এখন আর দুইটা, আর দুইটা, আর একটা, আর একটা, সুমায়া একটা, শাহান তিনটা। শেষ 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 শেষ। টক খাইতে হইব, টক খাইতে হইব, সব খাইতে হইব, প্লেটে সব কিছু খাইতে হইব, প্লেটে সব খাবার শেষ করতে হইব, প্লেটে সব খাবার শেষ করতে হইব, সবার সব কিছু খাইতে হইব, সবার।
হ্যাঁ,
আল্লাহ, আমার কাশ ছুটে গেছে হাসতে হাসতে। এক মিনিটও হয় নাই, এক মিনিটও হয় নাই, তার আগেই খাওয়া শেষ হয়ে গেছে সুমায়ার।
এই টক খাইতে হইব, গায়ে হইছে টক আমি এত রেখে না।
শাহানের মাত্র দুইটা আছে এখনো। আর এইবারটা সেকেন্ড হয়েছে, এইবারটা সেকেন্ড হয়েছে, এইবারটার কথা বাদ।
আমি ফার্স্ট। ফুচকা তো সব শেষ, ফুচকা শেষ, এই টক তো আমি খাইতে পারি না।
না খাইতে পারো নাকি?
হ্যাঁ,
খাইতে হইব, খাইতে পারি নাকি আবার? যা আছে সব খাইতে হইব, সব খাইতে পার।
এখন এই সব খাও,
এইবারটা হয়েছে সবচেয়ে সবার আগে ফার্স্ট। এই আয় হায় সাদা সব খাইছস কিরে?
দেই সব এখন সবাই দিই,
এই যে আমগো বাকি ফুচকা দিয়ে আমরা খামু, এটা জলা মারতে হয় কি লেগে আবার?
আমি বানাই দিই,
কেমন লাগছে? হ্যাঁ, হাওদা জোশ, হাওদা জোশ, কেমন লাগছে?
এই দাদা, এই
সে মজা।
কেমন লাগছে?
সুবে তো জিতা গেল কেন? সুবে আসলে কি করবো?
সময় খাওয়াইবো।
জিতা গেলে কি খাওয়াইব নি?
জিতছি আমি, গাদা, এই টক কি করার ভিতরে আসছিল?
এই তুমি কেমনে জিতো? পুরা ভিডিও আছে, এই পুরা ভিডিও আছে না আমার কাছে।
আচ্ছা আমার কথা শোনো, ভিডিওর ভিতরে প্রথমে কয়েছে ফুচকার কথা, টক আমার যদ্দূর খাওয়ার আমি খামু টক।
না না জি না, টকের কথা খাই দেবো, ফুচকা খাইবা টক খাইবা না।
তুমি ভিডিওর ভিতরে যদি কও টক খাইতে হইব, কি রে তো খাওয়া হয়েছে না তোরা আবার খাস কে?
সুবে দেখ আমাদের এটা লাইট হয়ে গেছে।
ফুচকার ভিতরে ফুচকা খাইবা টক খাইবা না হইলো, সবই খাই দেবো, সবই খাই
দে এবার আমরা
আমার কথা এতটি টক মানুষে খায়।
দেবো। না হাইরা কাছে আনাম করে ঘুরতে লইয়া যাবা যাও।
আচ্ছা ঘুরতে পেরে যাবো, কিন্তু সুমায়া হারছে, কারণ সুমায়া কাম করবো।
জি না, সুমায়া দিচ্ছে, সুমায়া সব খাইছে,
কে?
ফুচকা খাইছে কাটা আগে
সুমায়া ফুচকা খাইছে, সুমায়া
কে? ওর একটা
না, সুবে আগে ফুচকা খাইছে।
সুমায়া দিচ্ছে।
ওর হাতে একটা আসলে আমি গিলা লাইছি ওটা লগে লগে।
জি না।
এই কি করো তুমি?
মামি মামা আছে, মামা টক খায় না, আমি খেয়াল।
হ্যাঁ হ্যাঁ মামা আছে।
এই সুমায়া খাও, রাউন্ড বাজি শেষ করবো।
এই তুমি খাইবা
সুমাইয়া আর হেরা খালি
খাইবা,
আম্মু তুমি দাও নাই ফুচকা ওর হাতে আসছিল, ফুচকা আমি আগে খাইছি,
হাসতে আছে, হাসতে আছে। আরিফা আগে খাইয়া শেষ করছে। আরিফের ফুচকা খাওয়া শেষ হয়েছে, আর সুমাইয়া ফুচকা খাইছে, খাইয়ে আর টক খাইছে।
সুমায়া টক টক খাইছে। হ্যালো
যাই হোক সবই শেষ করতে হবে, সুমায়া দিচ্ছে। হ্যাঁ
কারণ দিকে বাজি চলে নাকি?
তারপর আমি সেকেন্ড, আমি সেকেন্ড, আমি তো সব।
বাজির মাঝখানে কয় টকের কথা, টক সব খাইতে হবে।
এবার এবার আমি করে ঘুরতে লয়ে যাবো, এবার তুমি আমি করে ঘুরতে লয়ে যাবা,
এটা কইছিস,
যা জামুনি ঘুরতে।
মামি দাও।
নিয়ে যাবে কিন্তু আমার ঘুরতে।
এটা কইছিস ওই যে খাইয়া নাই।